নমস্কার, 24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আর ফাইট ফর রাইট নিয়ে আর একবার আপনাদের কাছে আমি রাজীব গুপ্তা।
ফাইট ফর রাইট, আপনার অধিকারের লড়াই। এই অনুষ্ঠানের প্রযোজক হলেন
Kolkata teacher training college, Panpur, Narayanpur, Uttar 24 Pargana.
ঘুষ খেয়েছেন, ঘুষ খেয়েছেন কাঁচরাপাড়া পৌরপ্রধান কমল অধিকারী, ঘুষ খেয়েছেন হালিশহরের পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, ঘুষ খেয়েছেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, ঘুষ খেয়েছেন হালিশহর পৌরসভার ইঞ্জিনিয়ার থেকে শুরু করে ঘুষ খেয়েছেন ডিএম, এসডিও, এডিএম এবং সমস্ত আধিকারিকরা। বাদ যায়নি সেখানে দমকল থেকে শুরু করে আবগারি বিভাগ। মানে এমনই খবর ছড়িয়ে দেওয়া হয়েছে, কে বলছে? সেই বেআইনি পানশালার মালিক, কর্তৃপক্ষ, আধিকারিকরা। মানে এমন সংবাদ ছড়িয়ে দেওয়া হচ্ছে, এমন বার্তা ছড়িয়ে দেওয়া হচ্ছে যে এই সবাই নাকি ঘুষ খেয়ে বসে আছে, সবাই নাকি সেটিং হয়ে গেছে, সবাই নাকি ম্যানেজ হয়ে গেছে, যে তার কোনো বেআইনি কারবার, তার কোনো বেআইনি কর্মকাণ্ডের আর কোনো বিরাম চিহ্ন লাগবে না। এমনই কিন্তু একটি হাওয়া উড়িয়ে দেওয়া হচ্ছে। মানে উনি মন্দিরের জমি নিয়ে কারচুপি করবেন, মানে বাংলাদেশিদেরকে ভারতীয় বানিয়ে এই দেশের সঙ্গে গদ্দারি করবেন, হোটেলের বাইরে হিন্দু দেবী দেবতা তাদের ছবি লাগিয়ে তাদের অপমান করবেন, কিংবা বেআইনিভাবে তৈরি করবেন তার পানশালার অবৈধ একটি বিলাসবহুল ভবন, হড়প করে নেবেন সরকারি জমি, কিংবা এই সব কর্মকাণ্ডকে ধামাচাপা দিতে পুলিশের বোর্ডগুলোতে, তাদের ফলকগুলোতে নিজের হোটেল পানশালার বিজ্ঞাপন দিয়ে মানুষের মাথা ঘোরানোর চেষ্টা করবেন। মানে এই সব তিনি করবেন, কিন্তু তার বেআইনি কর্মকাণ্ড, তাতে কেউ বাধা দেবে না। সবাই তার সঙ্গে সেটিং হয়ে যাবে, তার কাছে এত পয়সা আছে। হ্যাঁ, পয়সা তো আছেই, পয়সা তো আছে। যদি পয়সা নাই থাকতো, সেই মাস্টার মশাইয়ের দুধের কারখানা, সেখানে জল মেশাতে পারতো না। ইচ্ছাপুরে সেই লগ্নি সংস্থার কর্ণধার গ্রেপ্তার হওয়ার 24 ঘন্টা আগে, মানে গ্রেপ্তার হওয়ার আগের দিন রাত্রিবেলা রাতারাতি হোটেলের মালিকানার নাম চেঞ্জ হয়ে গেল। পয়সা না থাকলে কাঁচরাপাড়া থেকে কলকাতায় গিয়ে সেখানে রংবাজি করে আসতে পারতেন না। পয়সার জোর না থাকলে বা পয়সা না থাকলে কাঁচরাপাড়ার তুফানকে আটকাতে পারতেন না।
হয়তো আপনারা বুঝতেই পারছেন আমার কথাগুলোর ইশারা, আর আপনারা না বুঝলেও সে তো অবশ্যই বুঝতে পারছে যে এই সমস্ত কর্মকাণ্ডের সাথে সরাসরি যুক্ত। আর আমরা যেভাবে অসাধু মানুষদের এই কার্যকলাপের বিরোধিতা করে থাকি, আজ কিন্তু তাই করে আসছি। তাহলে এই হোটেল, এই পানশালা যে এত বড় একটি কালো দাগ বীজপুরের কপালে, এই কালো দাগকে কিন্তু মুছবে 24 ঘন্টা লাইভ, এতে কোনো সন্দেহ নেই। আর মুছতে না পারলেও মুছতে সহযোগিতা তো করবেই, সম্পূর্ণভাবে সহযোগিতা করছে আমাদের টিম, স্বয়ং আমি, যে এই বেআইনি মানে অসামাজিক কর্মকাণ্ড তাকে কিন্তু আর বাড়তে দেওয়া যাবে না। দীর্ঘদিন নির্ভীকভাবে চোখে চোখ রেখে খবর করার আজ তারই পরিণতি, যে সমস্ত প্রশাসনিক যে ব্যবস্থা, তারা কিন্তু আজ খোঁজ খবর নিচ্ছেন এই পানশালার। ধাপে ধাপে আসছেন আধিকারিকরা, কখনো এক্সাইজকে ভুল তথ্য দিয়ে, অগ্নিশমক বিভাগ তাদের কাছে ভুল তথ্য দিয়ে কারচুপি করা, যে বিল্ডিং যে লিফট লাগানো হয়েছে সেই সংস্থাকে অবশ্যই আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, আর করে সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে তুলে ধরব। যে আবগারি বিভাগ, দমকল বিভাগ কিংবা এই লিফটের যে সংস্থা যারা এলিভেটর লাগিয়ে থাকে, তাদের কাছে কি নথি পেশ করা হয়েছে এই হোটেল, এই বেআইনি অবৈধ পানশালার ভবন তার সম্পর্কে। আর সমস্ত জায়গা হাল্লা করে দেওয়া হচ্ছে, সমস্ত জায়গায় একটি ভুল ভ্রান্তি ছড়িয়ে দেওয়া হচ্ছে যে কাঁচরাপাড়ার পুরপ্রধান কমল অধিকারী, অবশ্যই এই পানশালার যে এলাকা সেটা কিন্তু কাঁচরাপাড়া পৌরসভায় আসে না, সেটা কিন্তু হালিশহর পৌরসভার অন্তর্ভুক্ত। কিন্তু বীজপুরে একটি নেতৃত্বের গুরুত্বপূর্ণ ভূমিকায় তিনি রয়েছেন, তাই তার নামও কিন্তু তুলে ধরা হচ্ছে, কানে কানে গিয়ে বলে দেওয়া হচ্ছে যে সব সেটিং হয়ে গেছে, সব ম্যানেজ হয়ে গেছে, কিছু হবে না। আচ্ছা, আমার একটি প্রশ্ন, যে সেটিং হয়ে গেছে, ম্যানেজ হয়ে গেছে, যাদেরকে তিনি বলছেন বা যাদের কাছে সেই সংবাদটি তিনি পৌঁছে দিচ্ছেন, তাদের মনে বলুন তো এই প্রশ্ন ওঠা উচিত কি নয়? সেটিং হয়ে গেছে বলছেন, তার মানে ভুল ছিল, তার মানে বেআইনি ছিল, তার মানে এই হোটেল ড্রিমল্যান্ড আজও কিন্তু বেআইনি।
তার মানে 24 ঘন্টা লাইভ এবং আমাদের গোটা টিমের যে খবর, যে তুলে ধরা তথ্য, এই ফাইট ফর রাইটের প্রত্যেকটি এপিসোডে দেখানো, তুলে ধরা সমস্ত বিষয়বস্তু, তথ্য, নিশ্চয়ই সেটা সত্য। নাহলে এই সেটিং ম্যানেজ এই কথা উঠছে কেন? এই কথা বলা হবে কেন? তার তো দাবি ছিল তার সব কিছু ওকে আছে, সব কিছু ঠিক আছে। 56 ইঞ্চি সিনা তিনি দেখাচ্ছেন বারে বারে, সকলের কাছে তিনি এই বার্তা পৌঁছে দিচ্ছেন। আমরা আজও দাবি করে বলছি, আজও আমাদের একই দাবি যে এই হোটেল ড্রিমল্যান্ড হালিশহর 1 নম্বর ওয়ার্ডে অবস্থিত ঘোষপাড়া রোডের ওপরে যে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, আসলে তার মাথা উঁচু করে দাঁড়ানোর কথা নয়। কারণ সরকারি জমি, খালের জমি দখল করা হয়েছে, খালের জমি দখল করা হয়েছে এই বিল্ডিং তৈরি করতে গিয়ে, যার জন্য আজ পর্যন্ত হালিশহর পৌরসভা এই বিল্ডিংকে স্যাংশন প্ল্যান দেয়নি। আজ 17ই জুলাই, আজ পর্যন্ত এই হোটেল ড্রিমল্যান্ডকে কিন্তু স্যাংশন মানে বৈধতা প্রমাণ দেয়নি হালিশহর পৌরসভা। আর এটি চাঞ্চল্যকর তথ্য আপনার কাছে আজ তুলে ধরছি যে এই হোটেলের যে নতুন ট্রেড লাইসেন্স করা হয়েছিল, সেই ট্রেড লাইসেন্সকে বাতিল করেছে হালিশহর পৌরসভা। এটা কিন্তু চাঞ্চল্যকর তথ্য। তার মানে এতদিন এই বিল্ডিং অবৈধ ছিল শুধু, আজ তার ব্যবসা কিন্তু অবৈধ, এই হোটেল কিন্তু অবৈধ। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে সরকারি তন্ত্র, প্রশাসনিক আধিকারিকরা সিজ করতে পারে এই হোটেলকে, সিল করতে পারে এই হোটেলকে, সিল করতে পারে তার এই হোটেলে চলা সমস্ত কর্মকাণ্ড। তাই অনেক মানুষকে তারা যেভাবে বোঝানোর চেষ্টা করছেন, চলুন দেখুন, এই কদিন আগে আমাদের খবরের ভিত্তিতে এবং সৌরভ সিং তার করা অভিযোগের ভিত্তিতে এই হোটেল চত্বরকে কিন্তু নিরীক্ষণ করতে এসেছিলেন এডিএম সাহিবা। দেখুন, তিনি ঘুরে ঘুরে সমস্ত বিষয় দেখলেন, আর শুধু দেখলেন না, তিনিও কিন্তু ইশারায় বুঝিয়ে দিলেন যে এই হোটেল বড় একটি স্ক্যান্ডাল, বিরাট একটি স্ক্যান্ডাল ঘটিয়ে ফেলেছে। আমাদের মনে হয় যে এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে এত বড় স্ক্যান্ডাল কিন্তু কোনো সংস্থা, কোনো ব্যবসায়ীর কাছে দ্বারা ঘটানো হয়েছে এমন কিন্তু খবর বা এমন অভিযোগ আজ পর্যন্ত ওঠেনি।
আচ্ছা বলুন তো, ধরুন যদি এই হোটেলের সমস্ত কিছু ঠিকঠাক থাকতো, তাহলে তুলিকা ম্যাডাম নিরীক্ষণ করতে এসে তিনি নিরীক্ষণ করার পর আবার হালিশহর পৌরসভা কি করতে গেলেন? সমস্ত তথ্য সমস্ত দিক থেকে কিন্তু ভেবে চিনতে মিলিয়ে ক্রস চেক করে দেখা হচ্ছে। তাই এখান থেকে এই হোটেলের চারপাশে ঘুরে তিনি কিন্তু কোনোভাবেই কথা বলতে চাইলেন না এই হোটেলের যিনি বা যারা কর্ণধার, কারণ কোথাও যেন তিনি স্পষ্ট যে অভিযোগ এবং বিগত দিনের যত তদন্ত হয়েছে সবকটাই প্রায় প্রায় ঠিক। আর তিনি হালিশহর পৌরসভায় গিয়ে সেখানে যে যিনি নির্বাহী আধিকারিক তার সাথে কিন্তু তিনি দীর্ঘক্ষণ আলোচনা করলেন, শুধু সেখানে আবার থেমে গেলেন না, আবার নির্বাহী আধিকারিক তাকে নিয়ে এডিএম সাহিবা তিনি গেলেন পৌর প্রধানের কাছে। বললাম না যে সমস্ত দিক কিন্তু প্রত্যেকটি আধিকারিক যারা আসছেন তারা কিন্তু সমস্ত দিক নিরীক্ষণ করে মাপযোগ করে মিলিয়ে নিজের নিজের রিপোর্ট কিন্তু তৈরি করছেন। চলুন দেখা যাক আমাদের প্রশ্নের কি প্রতিক্রিয়া দিলেন তিনি।
ম্যাডাম, একটুখানি একটা প্রশ্ন ছিল ম্যাডাম।
আমি কিছু প্রশ্নের উত্তর
ম্যাডাম, কি এখানে ইন্সপেকশন করলেন তো?
আমাদের একটা ইন্সপেকশনের কথা বলা হয়েছে, আমরা একটা ইন্সপেকশন
মানে অভিযোগটা ম্যাডাম কী ছিল? অভিযোগ কী ছিল?
বলুন তো, একটা হালি শহর থেকে একটা কমপ্লেন জমা পড়েছিল, সে সম্বন্ধে আমরা একটা ইনকোয়ারি করেছি, রিপোর্ট না পাওয়া পর্যন্ত কিছু করবো না।
মানে এটা কি পৌরসভা করেছিল না কোনো পাবলিক করেছিল?
হচ্ছে ম্যাডাম এখানে হলো একটু আপনাদের
আমার কাছে রিপোর্ট আসার পরে আমি বলতে পারবো, তার আগে কিছু বলবো না। প্লিজ আমাকে জিজ্ঞেস করুন।
খুব গুরুত্বপূর্ণ দায়িত্বতে আছেন ম্যাডাম আপনি, একটুখানি প্রশ্ন উত্তর দেওয়া উচিত ছিল ম্যাডাম কিন্তু।
আমি বলে দিলাম। বলে দিলাম তো আপনাকে, আর রিপোর্ট আসুক, আমি নিশ্চয়ই বলবো, ঠিক আছে?
হ্যাঁ, মানে অভিযোগের ভিত্তিতে তিনি এসছেন, এর আগেও অন্যান্য আধিকারিকরা এসছেন, বিএলআরও তিনি স্বয়ং এসেছিলেন, এখন এডিএম ম্যাডাম তিনি এসছেন, এরপরে হয়তো আবার কেউ না কেউ আসবে। আর প্রত্যেকে কিন্তু নিজের নিজের রিপোর্ট কার্ড তৈরি করছেন, আর খুব শীঘ্রই এই খেলার ময়দান থেকে বার করে দেওয়া হবে এই অসাধু ব্যবসায়ীকে। হলুদ কার্ড দেখিয়ে তাকে বার করা হবে এই খেলার ময়দান থেকে, কারণ অবৈধভাবে তিনি খেলছেন। তার খেলাই হলো বেআইনি, সমস্ত জায়গা কিন্তু বেআইনিভাবে তিনি খেলতে খুবই পছন্দ করেন। শোনা গেছে কিংবা যে দমকল বিভাগেও তিনি যে লাইসেন্স নিয়েছেন সেখানে কিন্তু একটা ম্যানিপুলেটেড ডকুমেন্টস, মানে ভুয়ো ডকুমেন্টস তিনি তৈরি করেছেন।
যে এই বিল্ডিংয়ের প্ল্যান নাকি স্যাংশন হয়ে গেছে, সেই ডুপ্লিকেট পেপার, ডুপ্লিকেট ভুয়ো স্ট্যাম্প জালি করে সেটা জমা করা হয়েছে দমকল বিভাগে এবং সেখান থেকে এনওসি নেওয়া হয়েছে। আর আমাদের প্রশ্ন যে দমকল বিভাগে কি শুধু পেপার দিয়ে দিলেই এনওসি পাওয়া যাচ্ছে? সেটাও ঠিক, এমনি এমনি তো আর দেননি তারা। নাহলে বলুন তো, একটা বিল্ডিং বহুতল যেখানে না দমকল অ্যাম্বুলেন্স তো ছেড়ে দিন, আপনি হেঁটে যেতে পারবেন না, কোথায় রাস্তা? রাস্তা তার মানে খাল যতটুকু দখল করেছেন বিল্ডিং বানিয়ে নিয়েছেন, আর বাকি খালও কি তার সেই টনি সিং এর? যে বলবেন যে খাল তো আমারই আছে, আমি খাল বানিয়েছিলাম, এখান থেকে আমার দমকল ঢুকবে। আগামী দিন দেখবেন সেই খালটাও বুঝিয়ে দিয়েছে, বালি, সাদা বালি মাটি ফেলে, সাদা বালি তোলা হচ্ছেই কল্যাণীতে চরকাচড়াপাড়া থেকে, সেখান থেকে কিছু বালি আনিয়ে দেখবেন এখানেও এই খাল তিনি বুঝিয়ে দিয়েছেন। কেন তার অনেক ক্ষমতা, অনেক পয়সা, অনেক সোর্স, অনেক লিঙ্ক এবং অনেক দাপট। তো আমাদের প্রশ্ন যে যখন এই বিল্ডিং হচ্ছিল তখন কিন্তু আমরা অভিযোগ করেছিলাম হালিশহর পৌরসভার কাছে। জানি না তখন কি করছিলেন ইঞ্জিনিয়ার সাহেব, তার কাছে কত ব্যস্ততা ছিল, তো তার কাছে সময় ছিল না কেন একবার গিয়ে নিরীক্ষণ করে আসা, একবার গিয়ে দেখে আসা। তিনি শুধুমাত্র নোটিশ করে ছেড়ে দিলেন, একটি কপি থানাকেও দিলেন। আশ্চর্যের ব্যাপার, এর বিরুদ্ধে না পৌরসভা কোনো ব্যবস্থা নিল, না হালিশহর থানা কোনো ব্যবস্থা নিল, আর নিলেও আমরা কিন্তু কিছু জানি না। আর যদিও নিয়ে থাকতেন তাহলে এই বিল্ডিং তৈরি হয় না, এই অবৈধভাবে একটি বিল্ডিং মাথা উঁচু করে দাঁড়ায় না। সম্পূর্ণভাবে বেআইনি কাজকে প্রশ্রয় দেওয়া হলো। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব হালিশহর পৌরসভার এই বেআইনি কাজগুলো কেন নিরীক্ষণ করেন না? আশ্চর্যের ব্যাপার। তিনি কোন দায়িত্ব নিয়ে বসে আছেন, কি কাজ করছেন তিনি, এই কাজগুলো কার? আমাদের প্রশ্ন। এই কাজ কি হালিশহর পৌরসভার চেয়ারম্যানের? তাকে যেতে হবে নিরীক্ষণে, চেক করতে হবে, মিলান করতে হবে। সামান্য ভুল ত্রুটি এক দুটি থাকলে একটু ম্যানেজ করে দেওয়া যায়, কিন্তু ভাবুন যেখানে শয়ে শয়ে মানুষের প্রাণের সাথে ঝুঁকির একটা যদি বিষয় চলে আসে, সেখানে তো সতর্কতা অবলম্বন করাটাই মূল কর্তব্য, তো কোনোভাবে পালন হচ্ছে না। আমরা কিন্তু আগামী দিন এই বিষয় নিয়েও মাঠে নামছি।
আর দর্শকদের কাছে এই বার্তা আবার দিয়ে যাচ্ছি যে কোনোভাবে আপনারা বিভ্রান্ত হবেন না। এই বেআইনি হোটেলের মালিক টনি সিং, তিনি কিন্তু যা শোনার কথা, মানে আমাদের কাছে আসা খবর যে কানে কানে সবাইকে বলে বেড়াচ্ছেন যে সেটিং হয়ে গেছে, অ্যাডজাস্ট হয়ে গেছে, এবং লাঞ্ছিত করছেন আমাদের বীজপুরের বিধায়ককে, লাঞ্ছিত করছেন তিনি হালিশহর পৌরপ্রধান এবং কাঁচরাপাড়া পৌরপ্রধানকে। যদি আপনাদের এই কথা কেউ পৌঁছে দিয়ে থাকে, আপনারা কিন্তু এটা বিশ্বাস করবেন না, কারণ এবার কিন্তু মাঠে ময়দানে নামতে বাধ্য করেছে 24 ঘন্টা লাইভ, বাধ্য করেছে সৌরভ সিং তার লড়াই। বিগত 2 বছর ধরে কিন্তু আমরা একের পর এক তথ্য তুলে ধরছি এই বেআইনি পানশালার বিরুদ্ধে। আর আজও অনড়, ভবিষ্যতে কিন্তু আমরা একইভাবে একই জায়গায় একই স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকব। তাই দর্শকদের উদ্দেশ্যে বলবো, অপেক্ষা করুন, খুব শীঘ্রই আরো বড় কিছু আপডেট নিয়ে আপনাদের কাছে আসছি। আজ এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা, দেখতে থাকুন 24 ঘন্টা লাইভ। নমস্কার।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।